নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজ সকালবেলা টিফিন দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালে টিফিনে আজকে থাকছে কি বলতো, ম্যাগি। তো ম্যাগি সেদ্ধ করা হয়ে গেছে, এখন সবজিগুলো ভেজে নেব। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আশা করি সারাদিন কি কি করছি সব দেখাবো, ভিডিওটা ভালো লাগবে। তো চলো এখন আমি সবজিগুলো সব ভেজে নিই। তো চলো আমাদের সকালে টিফিন রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইকে আর রিককে, আর আমার আর মায়েরটা রয়েছে কড়াইয়ে, আমরা একটু পরে খাবো। তো চলো ওদের খেতে দিয়ে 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 আমি বাকি কাজ করি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি দুপুরের ভাত। সকালে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এদিকে বাজার নিয়ে চলে এসছে দেখো। তো সমস্ত বাজার এখানে ঢালা আছে, পরে রান্না মানে রান্নাটাকে বসিয়ে দিই, তারপরে পরে বাজারগুলো তুলে নেবো। এদিকে অনেকটা রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে ধনে পাতা বাটা, টা আমি একটুখানি ভেজে নিচ্ছি। আজ দুপুরে রেসিপি কি আছে বলো তো আমাদের? রয়েছে এখানে নোটের শাকের চচ্চড়ি, কাঁচা টমেটোর ঝাল, আর এদিকে সবার ভাত বেড়ে দিয়েছি। আর রয়েছে এখানে ধনে পাতা বাটা, পেঁয়াজ রসুন, নুন মিষ্টি আর একটু তেঁতুল দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর রয়েছে পমপ্লেট মাছ। তো চলো, পমপ্লেট মাছের ঝাল না, এটা একটা পমপ্লেট মাছের মানে কারি টাইপের করেছি, কাতলা কালিয়া দিয়ে কালিয়া মতো করেছি পমপ্লেট মাছের। তো চলো এই রান্নাগুলোই করেছি, খেয়ে নি এখন। কি বললে? তো এইদিকে দেখো আজকে এসছে সব মুদিখানার জিনিসপত্র, সেগুলো জায়গায় ঢুকিয়ে দিতে হবে যে যার কৌটোতে। এখানে রয়েছে দেখো বিস্কুট একটা, বেশ লম্বা লম্বা মিষ্টি মিষ্টি বিস্কুট। এখানে রয়েছে ডাল, চাউমিন, ছোলা, চিনি, সমস্ত জিনিস এগুলো নিয়ে এসছে। এগুলো সব কৌটো ঢোকাতে হবে। তো তার আগে সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, একটু চা আর পাঁপড় ভাজা করব। তো এদিকে সন্ধ্যাবেলা ভেজে নিচ্ছি দেখো সাবুর পাঁপড়। তো দেখো এদিকে আমার ভাজা হয়ে গেছে পুরো পাঁপড়গুলো, সাবুর পাঁপড়গুলো। আর এখানে বসিয়ে দিয়েছি আমাদের তিনজনের কফি, মা খাবে না, তো আমাদের তিনজনের কফি বসিয়ে দিয়েছি। তা আগে পাঁপড়গুলো দিয়ে আসি ওদের খাওয়ার জন্য।
তো দেখো এখানে আমাদের কফি করা হয়ে গেছে। আর আজকে রবিবার যেহেতু বেশ কিছু কাচাকাচি করেছিলাম, সেই সব জামা কাপড়গুলোও ভাঁজ করা হয়ে গেছে। আজকে তিনটে চাদর, বিছানার মানে বালিশের ওয়ার সব কেচেছি, জামা কাপড় কেচেছি, এখানে কিছু ভাঁজ করে রেখেছি। এগুলো রিকের ঘরে যাবে, এগুলো আমাদের সব ঘরে যাবে, সব ভাগ ভাগ করে ভাঁজ করে রেখে দিয়েছি। তো সেইগুলোই এখন ঢুকিয়ে দেবো যার যার জায়গায়। তার আগে কফিটা খেয়ে নিই।
বিছানায় রাখিস না।
হ্যাঁ, কোন স্কুটি? তো চা খেয়ে, চা কফি খেয়ে গজা খেলাম, মানে অনেকটা পরে গজা খেয়েছি, সাথে সাথে খাইনি। তারপর মুদিখানায় যে জিনিসগুলো এনেছে সেগুলো এখন কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখছি, কারণ এগুলো আমার এক্সট্রা আনা থাকে, তো সেগুলো একটা কৌটোর মধ্যে এখন রাখা থাকে, যখন দরকার হয় যেটা সেটা বার করে নিই। তো সেটাই আমি এখন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো কৌটোর ঢাকা আটকে জায়গায় রেখে দিই। তো রিফাইন তেলের দেখো পাউচগুলো এনে রেখেছে, তো সেগুলো আমি একটা কৌটোর মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। তো দেখো দু প্যাকেট রিফাইন তেল আমার ঢালা হয়ে গেছে। তো এই যে গজার মতো যে বিস্কুটগুলো এনেছে দেখিয়েছিলাম, সেগুলো এখন কৌটোয় ঢেলে নিচ্ছি। তো ওদিকে হয়ে গেল। এবার যে চাউমিনগুলো এনেছে সেগুলোও একটা বালতির মধ্যে রেখে দিচ্ছি। তো 4 প্যাকেট দেখো চাউমিন নিয়ে এসেছে। এখনো বাকি এগুলো আছে, এগুলো ঢুকিয়ে দেবো কৌটোতে। তো চলো পরে আবার ফিরছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা আজকে রবিবারটা খুব ব্যস্ততার মধ্যে সারাদিন কেটেছে, কারণ রবিবারটা উঠতেই অনেকটা দেরি হয়ে যায়। তারপরে রবিবারে থাকে অনেক কাজ, কাচাকুচি সমস্ত কাজ ছিল, রান্না বান্না করতে, আর তোমাদের সামনে কথা বলতে পারিনি। তবে বেশ কিছুটাই ভিডিও শেয়ার করেছি কি কি করেছি সকাল থেকে। আর এখন চলে এসেছি রান্নাঘরে খাওয়ার করার জন্য। তো খাওয়ার করব, সকাল থেকে একরকম চিন্তাধারা ছিল, পরে সেটা চেঞ্জ হয়ে গেছে। কেন হয়েছে বলো তো? চলো দেখাচ্ছি। সকাল থেকে ঠিক ছিল করব রুটি, সেই মতো মেখেছিলাম আটা। তারপরে সন্ধ্যার থেকে দেখলে খেলাম সাবুর পাঁপড়, গজা খেয়েছি একটা করে, সব বড় বড় গজা, পেটটা ভর্তি আছে, সেরকম কারোর খিদে নেই। তো সেই জন্য দেখা রুটি না না করে করেছি, সেই জন্য করিনি, মেনলি কেন করেছি বলছি। করেছি গোটা দশেক মতো আটা দিয়েই কচুরি। আর কেন করেছি বলো তো? এই দেখো তরকারিটা যেহেতু কালকের ছিল, তরকারিটা যা আছে সবার হবে না, একটু কম হবে। তো কচুরি করলে তরকারিটা একটু কম লাগবে, রুটিতে আর একটু তরকারি লাগবে, আবার তরকারি যদি করি তাহলে বেশি হয়ে যাবে। তাই সেই জন্যই করে নিলাম গোটা দশেক মতো কচুরি। তো চলো এগুলোই এখন আমি দিয়ে দেবো খেতে। আর সাথে থাকবে কি বলো তো, সাথে থাকবে কলা, এই দেখো কলা আছে, কলাগুলো দিয়ে দেবো, নালে কলাগুলো একদম নরম হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগে না। তো এগুলো দিয়ে আজকে রাত্রের খাবারটা শেষ করব। তো এই দেখো খাবার দিয়ে দিয়েছি, মা খাবে না, মা খাবে মুড়ি, আর এদিকে তোমাদের দাদা ভাই দিয়ে দিয়েছি কলা তরকারি আর আটার কচুরি। বলো আটার কচুরি একরকম মত থাকলেও পাল্টে গেল মতামত, তরকারি যেহেতু কম তো কি করা যাবে, তাই এটা দিয়েই খাওয়া হোক আজকে, অন্যদিন করে দেবো আবার ময়দা দিয়ে কচুরি। আজকে আমাদের কপালে এটাই খাওয়ার লেখা ছিল, রুটি করবো ভেবেও আর রুটি হলো না। তা রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেলে। আর ভিডিওটা বড় করব না, বেশ কিছুটা সারাদিনের ব্যস্ততার সব কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে তোমাদের দাদাভাইও খুব ব্যস্ত ছিল, একটা দিন ছুটি পায়, সেখানেও প্রচুর কাজের চাপ থাকে, বাজার করা, মুদিখানা আনা, দেখতেই পেলে সব করেছে। আর আমিও বেশ ব্যস্ত ছিলাম রবিবারে। আর ভিডিওটা বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর নতুন যেসব বন্ধুরা আমার চ্যানেলে আসছো তারা অবশ্যই আমার চ্যানেলে জুড়ে গিয়ে আমার পাশে থেকে বন্ধু হয়ে যেও। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিয়ে, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো সব তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা এই পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে শুভরাত্রি বলে ভিডিওটা শেষ করছি।